আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি কাশিয়ানী থেকে নড়াইল যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি কাশিয়ানী থেকে নড়াইল যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট, এর মূল্য পড়বে 70 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি কাশিয়ানী থেকে নড়াইল যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে রূপসী বাংলা। রূপসী বাংলা ট্রেনটি কাশিয়ানী থেকে ছাড়বে দুপুর 12টা 22 মিনিটে এবং এটি নড়াইল গিয়ে পৌঁছবে দুপুর 12টা 42 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস। জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি কাশিয়ানী থেকে ছাড়বে রাত 9টা 37 মিনিটে এবং এটি নড়াইল গিয়ে পৌঁছবে রাত 10টা 3 মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি কাশিয়ানী থেকে নড়াইল যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।